হাই ফ্রেন্ডস, শুভ সকালের শুভেচ্ছা আপনাদেরকে। আজকের একটা নূতন জিনিস আপনাদেরকে দেখাবো। গ্রাম বাংলার প্রচলিত মদ, যেটা গ্রাম বাংলার মানুষ খুব পছন্দ করে। তো কীভাবে সেটা তৈরি হয় সেটা তো আমরা অনেকেই জানি না, তো সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো, একটু দেখুন। জলের মধ্যে বিভিন্ন ভেষজ
ওগুলো চিরল।
গাছগাছড়া দেওয়া আছে, এই জলটাই কাজে লাগবে।
Few inches later.
এখন চাল দেওয়া হয়েছে, চাল ফুটছে। এর পরের স্টেপটা আপনাদেরকে দেখাবো।
A few moments later.
এইবারে
যে ভাতটা ফোটানো হয়েছিল সেই ভাতটা হয়ে গেছে। এবার এই ভাতটাকে ঢালা হবে।
এই পেপার পাচ্ছে, এইবার পেপারে ঢালবে,
যে পেপারে ঢালা হচ্ছে এটা আবার ঠান্ডা হবে। ঠান্ডা করে
বড়ি মাখাবে।
তারপরে এর সাথে গাছড়া যে ঔষধ আছে, বিভিন্ন রকম আমাদের এই গ্রাম বাংলায় অনেক রকম গাছড়া গাছের শিকড় থাকে। এই দেখুন একটা ভাতের সাথে মিশে আছে।
এবার আর কি বড়ির মতো দেওয়া হবে গুঁড়ো।
এইবার যেগুলো আমাদের গ্রাম বাংলায় আছে বিভিন্ন ধরনের গাছ, তার মধ্যে কিছু কিছু গাছ কিরম,
সে গাছ গাছালি দিয়ে তৈরি করা এক আতপ চালের গুঁড়ো গুঁড়ো বানিয়ে ওই তাতে ওষুধ দিয়ে আর ওই ঢেকিতে ভেনে আর ওই হচ্ছে বড়ি তৈরি করা হয়।
হ্যাঁ
কাঁচা কাঁচা চাল ওই মানে যেরকম আর কি আটা মাখায় ওই রকম আটা মাখিয়ে আর বড়ি তৈরি করা হয়।
হুম।
ওই বড়ি হচ্ছে তৈরি করে ওতে আবার ওই কাঁথা কাপড় ঢাকা চাপা দিয়ে মানে গরম করতে হয়। গরম করে সেই বড়ি তার আজকে বড়ি তৈরি করলাম, কালকে বড়ি বের করতে হবে। বড়ি বের করে সেই বড়ি আবার রোদে শুকনো করতে হবে। রোদে শুকনো করে সেই বড়ি আর কি এই শুকনো করে এবার আমরা এই কাজ এবার শুরু করব।
হয়ে গেল, বলছি ভাত হয়ে গেছে বলো।
এই ভাত এই ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে সেই বড়ি গুঁড়ো করব। গুঁড়ো করে এই ভাতে মাখাতে হবে। মাখিয়ে হাঁড়িতে নিয়ম পরিমাণে হয়তো দিলাম।
ঠান্ডা হওয়ার পরে এতে কিছু গাছড়া ঔষধ মেশানো হবে, মিশিয়ে সেই হ্যাঁ আতপ চালের গুঁড়ো দিয়ে ওই বড়িটা তৈরি হয়।
আতপ চালের গুঁড়ো দিয়ে সব বড়ি তৈরি করা হয়।
এবার সেই বড়িগুলো দিয়ে সেই ভাতের সাথে মিশিয়ে দিলে সেই ভাতটা 3 দিন ধরে, হ্যাঁ 3 দিন ধরে এই ভাতের সেই ভাতের মধ্যে বড়িগুলো থাকে এবং ভাতটাকে পচিয়ে দেয়।
মানে গুঁড়ো করতে হবে, ও তো সেই আসতো গুঁড়ো করতে হবে।
পচিয়ে দিয়ে আসল জিনিস যেটা, সেটাই হাঁড়িয়া মদ তৈরি হয়। সুন্দর একটা জিনিস।
মানে ভাত রান্না করে 3 দিন পর এটা আর কি খাওয়া হবে।
এই হচ্ছে হাড়িয়া।
এইবারে এইখানে এই ছানবো, এই কাপড়ে দিয়ে ছানলাম। এই যে।
এবার এটাকে ছাঁকা হবে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে, সুন্দর পদ্ধতি। আমাদের গ্রাম বাংলার খুব পরিচিত একটা মদ, যেটা গ্রাম বাংলার প্রচুর মানুষ এই মদটা পান করে। এটা যেমন শরীরেরও কাজে লাগে, যেহেতু অন্য কিছু নয়, এটা শুধুমাত্র ভাতের চাল, চালকে ভাত করে সেই ভাতকে পচিয়ে তার সাথে বিভিন্ন রকম গাছড়া ওষুধ দিয়ে এটাকে তৈরি করা হয়।
তার সঙ্গে ওষুধ ব্যবহার করতে হয়।
এইবার গলা হয়ে গেছে, এই দেখুন, এটাই হচ্ছে হাড়িয়া। এভাবেই এটাকে পরিবেশন করবে। খুব সুন্দর একটা জিনিস। এই হচ্ছে হাড়িয়া মদ, পুরো তৈরি হয়ে গেছে। আর
একটা বাটি।
আমাদের গ্রাম বাংলার প্রচলিত খুব এই বাটিতে করে কাটানো হচ্ছে, এইবার পরিবেশন করা হবে। দেখুন।